বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরা ভালো আছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান Messrs Munna filter net house থেকে আমি মোহাম্মদ মাজেদুর রহমান মুন্না বলছিলাম। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে আসছি দীর্ঘদিন যাবৎ। অনেকেই ফোন কলের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপে নক করে আমাদের কাছ থেকে মাল নিচ্ছেন। আজকে আমি সেই মাল দেখানোর প্রেক্ষিতে আজকে কিছু কথা বলতে চাই। অনেকেই আমাকে ফোন করে বলে যে ভাই আসলে আপনাদের শোরুমটা কোথায়? আমাদের শোরুম নাটোর জেলা গুরুদাসপুর উপজেলা চাঁচকৈড় বাজারে। ভাইয়া চাঁচকৈড় বাজারে এসে আপনারা এখানে এসেও মাল নিতে পারবেন, অনলাইনে অর্ডার করে মাল নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির ভিত্তিতে। অনেকে আমাকে ফোন করে বলে যে ভাইয়া ঢাকাতে নাকি আপনাদের শোরুম নাকি ঢাকার বাইরে? অনেকে শুনে যে ঢাকার বাইরে হলে ফোন কেটে দেয়। আসলে ঢাকার ভিতরে বাইরে কোনো ম্যাটার না, রেট আসলে সামঞ্জস্য থাকলে সবখান থেকে মাল নেওয়া যাবে। তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে আপনাদেরকে 4 হাত বহরের এবং 5.5 হাত বহরের কিছু মাল দেখাবো। আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে আসলে এই মালগুলো আসলে কেমন। আপনাদেরকে আজকে আমি এই মালটা একটু দেখাই। এটা হচ্ছে 4 হাত বহরের খেজুর গাছ মার্কা, খেজুর গাছ মার্কা ফিল্টার নেট। এই নেটটা আসলে অনেক সুন্দর এবং অনেক সুন্দর সুতা দিয়ে তৈরি। এগুলা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বানানো এই ফিল্টার নেটটা এবং অনেক মজবুত এবং টেকসই হবে। এটি আপনি মাছের ঘেরে ব্যবহার করতে পারবেন। আবার আপনি যদি চান যে চট বানাবো, ফসল শুকানো চটের জন্য এটা একটা পারফেক্ট নেট হবে এবং রিজনেবল প্রাইসের মধ্যে এটা অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটা গেল। এবার একটা আসি, সেটা হচ্ছে দেয়াল ঘড়ি মার্কা, বোনাফাইড কোম্পানির দেয়াল ঘড়ি মার্কা, সবচাইতে হাই ক্যাটাগরির নেট। এটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর করে তৈরি। এটা আসলে কি বলবো, সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি এই নেটটা। এখানে দেখেন বিট দিয়ে আছে 1 2 3টা করে। শুধু বিট না, নেটটা অনেক সুন্দর এবং তার সাথে ওজন এবং কতটুকু হাইট আর সকল কিছুই লেখা আছে এখানে। 5.5 কেজি ওজন এবং 50 ওয়াইট আপনার হচ্ছে 50 গজের মাল। এটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটা দিয়ে আপনারা ইচ্ছা করলে চট বানাতে পারবেন মাছের ঘেরে। যাদের কাঁকড়া তাণ্ডবে আছেন, কাঁকড়া যাদেরকে খুব ডিস্টার্ব করছে, কোনো নেটেই মানছে না, তারা আপনারা এই নেটটা নিতে পারবেন। দেয়াল ঘড়ি মার্কা এই নেটটা নিতে পারলে নিলে আপনারা অনেক ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে।
এবার আসি হচ্ছে 5.5 হাত বহর। এটা সবচাইতে উন্নত মানের এবং একটা টিকসই মাল, একটা দীর্ঘদিন লাস্টিং করবে এবং লংজিভিটি অনেক বেশি হবে। এটা ছিল 5.5 হাত ওজনের, 5.5, 5 হাত বহরের মাল। শুধু 5.5 হাত, 4 হাত, 3 হাত সকল ব্র্যান্ডের মালই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা আমাদের কাছ থেকে সকল ব্র্যান্ডের মালই অ্যাভেলেবল পেয়ে যাবেন। অনলাইনে চটকদার বিজ্ঞাপন দেখে প্রতারিত না হয়ে আপনারা আমাদের কাছ থেকে মাল নেবেন এবং আপনাদের বিশ্বস্ততার প্রতিষ্ঠান মুন্না ফিল্টার নেট হাউস, দীর্ঘদিন যাবত আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসার সুনামের সহিত ব্যবসা করে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সকল ব্র্যান্ডের নেটই আছে। এটা আমাদের জাস্ট শোরুম, আমরা আমাদের গোডাউনে অ্যাভেলেবল মাল রয়েছে। আপনারা সকল প্রকার মাল খুচরা এবং পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।